আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি মূলা দিয়ে কিভাবে পেঁয়াজু স্টাইলে খুবই মজার একটা রেসিপি তৈরি করে নেওয়া যায় সেটাই দেখাবো। এটা কিন্তু নাস্তা হিসাবে অসাধারণ লাগে, বাড়িতে একবার হলেও তৈরি করে দেখতে পারেন। এটা তৈরি করার জন্য প্রথমে আমি মূলাগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা আমি হাত দিয়েই কেটে নিয়েছি, আপনারা চাইলে গ্রেটার দিয়েও সুন্দরভাবে কুচি করে কেটে নিতে পারেন। এখানে আপনারা সাইজটা অবশ্যই ভিডিওতে দেখলে বুঝতে পারছেন। এরপর আমি এর ভেতরে দিয়ে দিলাম লবণ। লবণটা আমি পরিমাণ মতো দিয়েছি। এখানে আপনারা অবশ্যই পরিমাণ বেশি হলে লবণটার পরিমাণটা বেশি দেবেন। আমি এক চামচ পরিমাণ দিয়ে নিয়েছি। এরপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে এক পর্যায়ে দেখতে পাবেন যে মূলা থেকে পানিটা বের হয়ে আসছে। এই পানিটা ভালোভাবে আমি চিপে নেব এবং চিপে আমি এটা এক্সট্রা আর একটা প্লেটে রাখবো। দেখতে পাচ্ছেন এখানে অনেকটাই কমে এসেছে এবং এই প্রসেসটা ফলো করলে মূলার যে আলাদা একটা বাজে গন্ধ আছে সেটা কিন্তু আর আসবে না। এরপর আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, ধনে গুঁড়া দিয়ে দিয়েছি, কয়েকটা আমি গোটা জিরাও ব্যবহার করেছি এখানে, তারপরে মরিচের গুঁড়া, লবণ, তারপরে আমি রোলারের আটা ব্যবহার করেছি। এর সাথে আপনারা সামান্য পরিমাণ চালের আটা ব্যবহার করতে পারেন, তাহলে অনেকটা ক্রিস্পি হবে খেতে আর অনেকটাই ভালো লাগবে। এরপর আমি এর ভেতরে বেসনও অ্যাড করে দিয়েছি। বেসনটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি দিয়েছি। এরপর আমি ভালোভাবে হাত দিয়ে এগুলো মিশিয়ে নেব এবং খুব সুন্দরভাবে এগুলো মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটার সাথে সুন্দরভাবে মশলাগুলো লেগে যায়। এখানে আমি অনেকটা টাইম নিয়ে সুন্দরভাবে এটা হাত দিয়ে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন এটা হাত দিয়ে খুব সুন্দরভাবে একটা শেপ তৈরি করে নেওয়া যাচ্ছে। এখানে আপনারা মূলা থেকে পানি অনেকটাই বের হবে। এখানে যদি আপনারা আটা বা কোনো কিছু বেশি হয়ে যায় তাহলে বারবার হাত দিয়ে নাড়াচাড়া করবেন, তাহলে মিশে যাবে। এক্সট্রাভাবে পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এরপর আমি এর ভেতরে তেল গরম করে এর ভেতরে সুন্দরভাবে এগুলো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমি অনেকটাই পাতলা পাতলা করে দিচ্ছি যাতে দুই পাশটা অনেক ভালোভাবে ফ্রাই হয়, অনেকটা ক্রিস্পি হয় আর কোনো ধরনের বাজে গন্ধ এখান থেকে পাওয়া যাবে না। এরপর আমি এটা সুন্দরভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। খুব একটা ডিপ ফ্রাই করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু এটা তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আপনারা পেঁয়াজু ভাজার সময় যেরকমভাবে লাল লাল করে ভেজে নেন সেরকম করে ভেজে নিলেই হবে। এরপর আমি দেখতে পাচ্ছেন এগুলো সুন্দরভাবে লাল লাল হয়ে এসেছে। এগুলো এখন আমি তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেলে এগুলো যদি আপনারা সস দিয়ে, যারা সস দিয়ে খেতে পছন্দ করেন বা টক দিয়ে খেতে পছন্দ করেন সেভাবে সার্ভ করলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আমি আমার পেজে অনেক সহজে অনেক রেসিপি দেখানোর চেষ্টা করি। যদি কোনো ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।